হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা কেমিস্ট্রি লাস্ট চ্যাপ্টার অর্থাৎ রাসায়নিক পরিবর্তন নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত আগের চ্যাপ্টারগুলোতে তোমাদের সুন্দর মতো কি পয়েন্ট আকারে আকারে অ্যাকশন সহ সুন্দর মতো দেখাই দিয়েছিলাম। তো এখন যেহেতু তোমাদের এটা লাস্ট চ্যাপ্টার এবং আমি এইবার থেকে চিন্তা করছি তোমাদের যাতে চ্যাপ্টারটা আরো তাড়াতাড়ি শেষ হয় কিংবা তোমাদের বুঝতে একটু সুবিধা হয়, যাতে অনেক সময় দেখা যায় আমি অনেক কিছু লিখলে তোমাদের বুঝতে সমস্যা হয় বা অর্থাৎ তোমরা মোটামুটি এটা বুঝো না। তো এই ক্ষেত্রে মোটামুটি আমি আগে থেকে আমার মার্ক করা পিডিএফটাই তোমার সামনে নিয়ে আসছি, অর্থাৎ চ্যাপ্টারটা থেকে আগে থেকে মার্ক করা থাকবে। আমি কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস তোমাকে জাস্ট দেখাই দিব আর কি, বুঝছো? আর ক্লাসের ডিউরেশনটা আরো একটু কম্প্যাক্ট হয়ে যাবে, তোমার করতে আরো বেশি সুবিধা হবে। আর যদি ক্লাস শেষে তোমার কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে এক্সট্রা ভাবে জানাবে, কোনো সমস্যা না, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, আমরা একদম প্রথমে এখানে কিছু জিনিস লিখে রাখছি, সেগুলো হচ্ছে তোমার ডাইজেস্টের 116 নম্বর পেজ, অর্থাৎ মোটামুটি 100 পেজটা তোমাদের সেশনে সেম নাও থাকতে পারে। সবুজ দ্রাবক বা সবুজ দ্রাবক, অর্থাৎ সবুজ দ্রাবক নিয়ে যা বলা আছে এগুলো একটু আমাদের দেখতে হবে। <clears throat> তারপর তোমার বিক্রিয়া ক্রমটা একটু দেখবা ডাইজেস্ট থেকে, শ্রেণী বিভাগটা একটু দেখবা, লাশাতিলের নীতি, শিল্প উৎপাদন এগুলো একটু দেখবা। এগুলো ডাইজেস্ট এবং মেট্রিক্স সুন্দর মতো দেওয়া আছে, মেট্রিক্স আরো ভালো মতো দেওয়া আছে, যে কোনো একটাতে দেখলে হবে। আচ্ছা, আমরা তাহলে শুরু করি। তোমাদের এখানে সবুজ রসায়নটা কি একটু দেখবা, তারপর হচ্ছে তোমার এই এনভায়রনমেন্টের, তারপর হয় পলিউশন এজেন্সি ইপিএ, ইপিএ এর পুনরূপটা একটু দেখবা, ইপিএ এর পুনরূপটা একটু আসবে, এটা সম্ভবত কবির স্যারের বইয়ের ইনফো। রাসায়নিক বিক্রিয়া গ্রিন কেমিস্ট্রি, এখানে তোমার কয়লাতে কি থাকে, সালফার থাকে অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তোমার শিল্প কারখানায় জ্বালানি হিসেবে প্রাকৃতিক গ্যাস ও কয়লা পোড়ানো হয়, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এটা একটু দেখবা, এটা মোটামুটি ইম্পর্টেন্ট। আর তোমরা না পড়লে এটা মোটামুটি পারা যায়, এটা একটু বেশি ইম্পর্টেন্ট, এটা মেডিকেলে আসছে। এটা হচ্ছে তোমার 5 স্টার, সালফার ডাইঅক্সাইড থেকে অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হয়। আচ্ছা, টোটাল কয়টা নীতি আছে আমাদের? আমাদের নীতি আছে হচ্ছে তোমার 12টা নীতি আছে। কয়টা নীতি? আমাদের 12টা নীতি আছে। আচ্ছা, এরপর আছে হচ্ছে সর্বোত্তম অ্যাটমিক ইকোনমি। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে তোমার রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যে নীতিগুলো পড়বো সেক্ষেত্রে তুমি হেডলাইনগুলো ইংলিশেও একটু দেখবা, অর্থাৎ আমাদের যে নীতিগুলো থাকবে সেগুলোর হেডলাইন আমরা ইংলিশেও একটু পড়বো, অনেক সময় ইংলিশে দিয়ে দেওয়ার একটা পসিবিলিটি থাকে। অ্যাটমিক সূত্রটা দেখবা, ম্যাথ আসার সম্ভাবনা কম, জাস্ট দেখে যাবা। আর এখানে ন্যূনতম ঝুঁকির ব্যবহার, এখানে তোমার যৌগটি প্রোপিন থেকে দুটি পদ্ধতি উৎপাদন করা যায়, কয়টা পদ্ধতি উৎপন্ন করা যায়, এটা একটু ইম্পর্টেন্ট। প্রচলিত পদ্ধতি, প্রচলিত পদ্ধতিতে বিক্রিয়াগুলো তেমন ইম্পর্টেন্ট না, আমরা না দেখলেও চলবে, একবার রিডিং পড়তে পারো। গ্রিনার পদ্ধতি, গ্রিনার পদ্ধতিকে মেইনলি কি করা হয়, ক্লোরিনকে বর্জন করা হয়, এটা পরীক্ষায় আসার মতো। নিরাপদ কেমিক্যাল পরিকল্পনা, অর্থাৎ যা কিছু এখানে আছে সবগুলো একটু ইংলিশটা একটু দেখবা, ইংলিশ টার্মটা একটু দেখতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে তোমার নবায়নযোগ্য কাঁচামাল ব্যবহার, এই ক্ষেত্রে উদ্ভিজ্জ কাঁচামাল আমরা ব্যবহার করে থাকি, একটু দেখতে হবে। তারপর হচ্ছে তোমার আর মোটামুটি এগুলো হচ্ছে বারবার রিডিং রিডিং রিডিং, নীতিগুলো বারবার রিডিং পড়তে হবে, হেডলাইনগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। একটা প্রশ্ন আসতে পারে নিচের কোনটি তোমার ওই রাসায়নিক নীতিমালা বা পরিবেশ বান্ধব নীতিমালার মধ্যে অন্তর্ভুক্ত নয়, এরকম প্রশ্ন আসতে পারে। আচ্ছা, গ্রিন কেমিস্ট্রি সহায়ক নীতি কয়টা? তিনটা। এটা একবার কোন একটা জায়গায় এই প্রশ্নটা আসছিল, সেটা একটু দেখতে হবে। বর্জ্য পদার্থ রোধকরণ, সর্বোত্তম অ্যাটমিক কমি এবং ন্যূনতম ঝুঁকির পদ্ধতি ব্যবহার অনুসরণ। আচ্ছা, এটা দ্বারা মেইনলি কি উৎপন্ন করা হয়? ম্যালিক অ্যানহাইড্রাইড উৎপন্ন করা হয়। এটা সংকেতটা একটু দেখবা। ম্যালিক অ্যানহাইড্রাইড দুটো দ্বারা উৎপন্ন করা হয়, একটা হচ্ছে বেনজিনের জারণ পদ্ধতি, একটা হচ্ছে বিউটেনের জারণ পদ্ধতি।
আচ্ছা, তারপর এগুলো একটু রিডিং পড়বা, এগুলো মুখস্থ করার দরকার নেই, একটু রিডিং পড়বা। তারপর হচ্ছে তোমার স্মোক পার্টটা একটু ভালো মতো পড়বে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা মেডিকেলের জন্য 10 স্টার। এখান থেকে I guess 11-12 সালে একটা প্রশ্ন আসছিল। আর তোমার পিএইচটা কত হয় এটা একটু বেশি ইম্পর্টেন্ট, স্মোকে মেইনলি কি থাকে একটু ইম্পর্টেন্ট, আর স্মোকের কারণে মেইনলি কি হয়, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া হয়। আচ্ছা, তারপর আমাদের তোমার সমস্যার ক্ষেত্রে এখানে এটা একটু দেখবা কি উৎপন্ন করা হয়। তারপর বিক্রিয়াটা একটু রিডিং করতে পারো, বিক্রিয়া তেমন ইম্পর্টেন্ট না। শোনো, মেডিকেলে তোমার কেমিস্ট্রিতে বিক্রিয়া সাধারণত দেয় না, কারণ বিক্রিয়া অপশনে তুলতে ওনারা অনেকটা I guess uneasy feel করে, that's why দেয় না। তুমি এমনিতে বিক্রিয়াটা একটু নিজের কনসেপচুয়াল ক্লিয়ারেন্সের জন্য দেখতে পারো। এখানে কপার ক্রোমাটটা ইউজ করা হয়েছে, একটু দেখবা, এই লাইনটা একটু ভালো মতো দেখবা। এই চার্টটা কিন্তু ভালো ইম্পর্টেন্ট, এটা একটু ভালো ইম্পর্টেন্ট। আচ্ছা, আমাদের এই ক্ষেত্রে অর্থাৎ আমাদের যে একমুখী বিক্রিয়া আছে সেখানে একমুখী বিক্রিয়ার ক্ষেত্রে তোমার গিবসের যে মুক্ত শক্তি অর্থাৎ ডেল জি, এটার মান 0 থেকে কম হয়, এটা একটু মুখস্থ করবা এবং এটা আমার মতো পাশে লিখে রাখবা। আর এখানকার যত বিক্রিয়া আছে বিক্রিয়াগুলো দেখবা এবং এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, 450 ডিগ্রি সেলসিয়াস, এটা মেডিকেল আসছিল একবার, এটা লাগবে। অর্থাৎ হাইড্রোজেন আয়োডাইড যখন উৎপন্ন হয় উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে সেখানে কত তাপমাত্রা ইউজ করা হয়। উভমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য এটা হচ্ছে 100 স্টার, এখান থেকে প্রশ্ন আসেই আসে, প্রশ্ন এখান থেকে যদি ভালো প্রশ্ন করে এখান থেকে এই প্রশ্নটা আসে। উভমুখী বৈশিষ্ট্য বিক্রিয়ার বৈশিষ্ট্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আর আমি যেভাবে কি পয়েন্ট করছি অর্থাৎ উভয় দিক সম্পূর্ণ হয় না, সাম্য অবস্থায় প্রবণতা, অর্ধদ্বীপ চিহ্ন করা হয় এটা। আচ্ছা, এটা কিন্তু আমার এডমিশনের বইয়ের পিডিএফ, বুঝতে আমি দুইটা বই পড়ছি মিলে, একাডেমিক একটা পড়ছি, এডমিশন একটা পড়ছি। সো এডমিশনটা আরো একটু বেশি সুন্দর করে সাজানো আর কি। সো এটা তো মোটামুটি ফলো করলে হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এখানকার যে দাগানো লাইনগুলো আছে এগুলো একটু দেখবা। একমুখী এবং উভমুখী বিক্রিয়া পারস্পরিক রূপান্তর আমরা কিভাবে রূপান্তর করতে পারি, এটাও একটা প্রশ্ন আসতে পারে। অর্থাৎ কোনটি নিজের কোনটি উভমুখী বিক্রিয়াকে একমুখী বিক্রিয়ার রূপান্তর করার উপায় নয়, এমনও প্রশ্ন আসতে পারে। এখানকার তাপমাত্রাটা একটু দেখবো, এটা 800 ডিগ্রি সেলসিয়াস। মোটামুটি বাকি বিক্রিয়াগুলো তেমন ইম্পর্টেন্ট না, এগুলো না দেখলেও চলবে। বিক্রিয়ার গতিবেগের সংজ্ঞাটা একটু দেখবা ফর বেসিক, এমসিকিউর জন্য তেমন ইম্পর্টেন্ট না। বিক্রিয়ার হার এককটা হচ্ছে 10 স্টার, এখান থেকে প্রশ্ন আসতে পারে। এবং এখানে এটাও লিখে রাখবা এটিএম পার সেকেন্ড হয়, এটা আমাদের জানতে হবে। আবার এখান থেকে এটাও লেখা যায় mole ATM per cube per centimetre per second, sorry, এটাও লেখা যায়। আচ্ছা, এগুলো একটু দেখবা, এগুলো পরীক্ষায় হুবহু চলে আসতে পারে, এজন্য দেখতে বলতেছি। তারপর এটা একটু রিডিং পড়লে হবে, এটা তোমার যেহেতু সংজ্ঞা এই জন্য এটা একদম ভালোভাবে মনে রাখার দরকার নাই। এই চার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে 10 স্টার, এখান থেকে ভুল করার সম্ভাবনা অনেক বেশি। তোমার এখানে তাপমাত্রা চেঞ্জ হয় বিক্রিয়ার হারে, এখানে হার ধ্রুবকের মানও চেঞ্জ হয়, অর্থাৎ কোনটা কি চেঞ্জ হয় চেঞ্জ হয় না, এবং এককগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। বিশেষ করে এই 5 নাম্বারটা একটু বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, আর এখানে সালটা ইম্পর্টেন্ট না, কিন্তু বিজ্ঞানীর নামটা ইম্পর্টেন্ট। সালটা আমাদের না দেখলেও চলবে। উইলহেটমি কর্তৃক প্রমাণিত হয়েছে যে বিক্রিয়ার হার বা গতিবেগ বিক্রিয়া সমূহের ঘনমাত্রার উপর নির্ভর করে। এটা কে প্রমাণ করছে? উইলহেটমি প্রমাণ করছে, এটা আমাদের জানতে হবে। আচ্ছা, এই বিক্রিয়াগুলো দেখবা, এখানে মেইনলি কালারগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, কালারগুলো ইম্পর্টেন্ট এখানে।
আচ্ছা, এটা দেখার দরকার নেই, এটা ক্রস। এই টাইপের দশমিক পয়েন্টওয়ালা যে পয়েন্ট দশমিকওয়ালা যে চার্টগুলো আছে এগুলো আমাদের দেখার দরকার নেই। আচ্ছা, তারপর হচ্ছে তোমার শূন্যতম বিক্রিয়া, একতম বিক্রিয়া, এগুলো জাস্ট এখান থেকে দেখে যাবা ভালো মতো। এক এক থেকে শুরু করে যা কিছু আমি এখানে একটা সুন্দর মতো স্টিকি নোটে চার্ট করে রাখছি, এটা তোমরা দেখলে হয়ে যাবে। সো এগুলো জাস্ট এখান থেকে আমি মার্ক করে দিচ্ছি আর কি। এই যে এই স্টিকি নোটটা সুন্দর মতো তোমাদের বুকে সুন্দর মতো তুলে রাখবা, এটা সুন্দর মতো তোমাদের বইয়ে তুলে রাখবা। আর এখানে ব্যস্তানুপাতিক সম্পর্ক হয়, এটা একটু লিখে রাখবা। আমি যেটা যেভাবে লিখছি সেভাবে একটু লিখে রাখবা। আচ্ছা, বিক্রিয়ার হারের উপর প্রভাব বিস্তারকারী নিয়ামক সমূহ, নিয়ামকগুলো কি কি? তাপমাত্রা, তারপর ঘনমাত্রা, চাপ ও তাপমাত্রা, ঘনমাত্রা, চাপ। এর পাশাপাশি তোমার লিখতে হবে প্রভাবক এবং পৃষ্ঠতলের ক্ষেত্রফল। এটা হচ্ছে তোমার পৃষ্ঠতলের ক্ষেত্রফল। কি বলছি বলো? এটা হচ্ছে তোমার পৃষ্ঠতলের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে তোমার আলু, এটা হচ্ছে আলু। এগুলো সবগুলা আমি এক্সট্রা ইনফো থেকে নিয়েছি। আচ্ছা, বিক্রিয়ার হারের উপর তাপমাত্রার প্রভাব ও এর ব্যাখ্যা। এখানে সুন্দর মতো কোন বিজ্ঞানী কি করছে এবং কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ালে কত ডিগ্রি কত গুণ হারে বৃদ্ধি পায় এটা একটু জানতে হবে। এবং তোমার এখানে কারণগুলো একটু সুন্দর মতো দেখতে হবে। সক্রিয়ণ শক্তিটা বেসিকটা একটু ভালো মতো দেখতে হবে, অর্থাৎ সক্রিয়ণ শক্তিটা মেইনলি কি এটা একটু জানতে হবে। পাশাপাশি সূত্রটা জানতে হবে এবং প্রত্যেকটা টার্ম এগুলো জেড দ্বারা কি বোঝায়, ই ধারা কি বোঝায়, কে ধারা কি বোঝায়, পি ধারা কি বোঝায়, এগুলো একটু দেখতে হবে। আচ্ছা, এগুলো তেমন ইম্পর্টেন্ট না, এগুলো না দেখলেও চলবে, এটা একটু দেখো, এগুলো তেমন ইম্পর্টেন্ট না। আচ্ছা, এগুলো তেমন এই পেজটাতে আমি যা দেখাইছি খুব বেশি ইম্পর্টেন্ট না, এগুলো মেইনলি তোমার একাডেমিক বেসড পড়ালেখা, তবে এটা একটা রিডিং দিলে ভালো হয়, এডমিশনের জন্য এটা একটা রিডিং দিলে ভালো হয়। আচ্ছা, এই পেজেরগুলো রিডিং দিলে হবে, এগুলো একদম সরাসরি দেখতে হবে এমন না। আচ্ছা, বিক্রিয়া হারের উপর চাপের প্রভাব, আমরা ক্লাস 19 থেকে এটা জেনে আসতেছি। বিক্রিয়া হারের উপর চাপের প্রভাব কেমন হয় একটু দেখবা, ঘনমাত্রা কেমন প্রভাব হয় এটা একটু দেখবা। আচ্ছা, এই পেজটা একটু উল্টা চলে আসছে, এক্সট্রিমলি সরি, এই পেজটা উল্টা চলে আসছে, এক্সট্রিমলি সরি। এখানে তোমার এই চার্টটা একটু ভালো মতো দেখলে হবে এটা, আর এটা একটু, এটা রিডিং পড়বে, এটা ভালো মতো দেখবা, এটা হচ্ছে ভালো মতো দেখবা, আর এটা রিডিং পড়লে হবে। আচ্ছা, দ্বিতীয় শর্ত, তৃতীয় শর্ত আমরা জাস্ট এখানে কি পয়েন্ট আকারে যেভাবে দিছি সেভাবে সুন্দর মতো কি পয়েন্টটা আমি যেভাবে দেখাইছি, তুমি দেখো আমি ধরো একটা জিনিস এভাবে দেখাইছি, তুমি সেটা এভাবে দেখাইতে চাইও না। কেন? কারণ এখানে মনে রাখার একটা ব্যাপার আছে, এজন্য শুধু শুধু আন্দাজে দেখাইতে চাইও না, আমি যেভাবে দেখাইছি সেভাবে দেখাইও। এগুলো একটু রিডিং পড়বে, এখানে যা দাগাই দিছি। সুতরাং সংঘর্ষ তত্ত্বের সার কথা, এটা ওই রিডিং পড়লে হবে, এগুলো তেমন ইম্পর্টেন্ট না এমসিকিউর জন্য। তারপর আমরা এই পেজ থেকে মোটামুটি স্কিপ করতে পারি। বিক্রিয়া হার কার বেশি এগুলো না পড়লেও চলে, দেখবা। বিক্রিয়া হার সক্রিয়ণ শক্তির মাত্রা ব্যস্তানুপাতিক, অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা 5 স্টার, এই ইনপুট আসতে পারে। বিক্রিয়া হার সক্রিয়ণ শক্তির মাত্রা ব্যস্তানুপাতিক, অর্থাৎ যার অ্যাক্টিভেশন এনার্জি যত কম তার সক্রিয়ণ শক্তি তত বেশি, সরি তার বিক্রিয়া হার তত বেশি, অর্থাৎ ব্যস্তানুপাতিক। যার সক্রিয়ণ শক্তি কম, যাকে সক্রিয় করতে কম শক্তির প্রয়োজন হয়, তাকে অবশ্যই বিক্রিয়া হারটা অনেক বেশি হবে, এটা আসলে এমনিতেই বোঝা যায়।
ক্যাটালাইসিস বা প্রভাবনের সংজ্ঞা দেখবা, আমাদের মেডিকেলের জন্য সংজ্ঞা তেমন ইম্পর্টেন্ট না, জাস্ট বেসিক ক্লিয়ারেন্সের জন্য সংজ্ঞাটা ইম্পর্টেন্ট আর কি। আচ্ছা, এখানে যা যা কি পয়েন্ট আকারে দেখা দিচ্ছি সুন্দর মতো দেখবা। তারপর ধনাত্মক প্রভাবের ক্ষেত্রে এটা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, খনিজ অ্যাসিড, এটা অবশ্যই লিখে রাখতে হবে। ঋণাত্মক প্রভাবকে এখানে যা যা বলছে পাশাপাশি ইথানল আর গ্লিসারিনটা লিখে রাখতে হবে। ওটু প্রভাবকে আমরা এক্সট্রা কিছু দেখাইনি, ওটু প্রভাবকে জাস্ট এটা বললে হবে। আবিষ্ট প্রভাবক এখানে সোডিয়াম সালফাইডটা বললে মোর দেন এনাফ। তারপর হচ্ছে তোমার এখানে প্রভাবক বিশ্বরূপে কারা কারা কাজ করে এগুলো একটু দেখবা। আমি আরও এক্সট্রা কিছু লিখে রাখছি, সেগুলো হচ্ছে aluminium oxide, magnesium oxide, silicon dioxide, potassium oxide. আচ্ছা, পটাশিয়াম পার অক্সাইড বেবি। আচ্ছা, সমসত্ব প্রভাবক, তারপর এখানে সমসত্ব প্রভাবকের উদাহরণগুলো ভালো মতো দেখবা। এই বিক্রিয়াটা একটু ইম্পর্টেন্ট, একটু দেখতে হবে আমাদের। এই বিক্রিয়া প্রভাবক একটু দেখতে হবে, কোন বিক্রিয়া কোন প্রভাবক, এখানে প্রভাবকের শ্রেণী বিভাগের ক্ষেত্রে সেটা একটু বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন বিক্রিয়া কোন প্রভাবকটা ইউজ করা হচ্ছে, কোন বিক্রিয়া কোন প্রভাবকটা ইউজ করা হচ্ছে একটু বেশি ইম্পর্টেন্ট। প্রভাবনের ক্রিয়াকৌশল, কিভাবে ক্রিয়াকৌশল হয় এটা মেডিকেলের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট না, জাস্ট তুমি এখানে এই জিনিসগুলো দেখলেই হবে, এখানে কেমনে কিভাবে হচ্ছে এটা দেখার দরকার নেই। অসমসত্ব প্রভাবন কিভাবে হয়, অধিশোষণের মাধ্যমে হয়। অসমসত্ব প্রভাবকের উদাহরণটা একটু দেখতে হবে, এগুলো একটু দেখবা, অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তোমার 1000 স্টার। এখানে মেইনলি কি কাঙ্ক্ষিত উৎপাদের ব্যবহারটা কম ইম্পর্টেন্ট, এখানে মেইনলি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ব্যবহৃত প্রভাবক আর তোমার হচ্ছে শিল্প উৎপাদনের ব্যবহার, অর্থাৎ আমাদের এই দুইটা জিনিস হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বুঝছো? আর মোটামুটি এগুলো এটাও একটু দেখতে পারো, এটা একদম স্কিপ করে যাওয়া এমন না, তবে বেশি ইম্পর্টেন্স দিবা হচ্ছে এটা। আচ্ছা, তারপর হচ্ছে তোমার এটা একটু রিডিং পড়তে হবে, এগুলো I guess কোচিংয়ে দাগানো থাকে না এই জিনিসগুলো, আমি দাগায় রাখছি আর কি। জৈব প্রভাবক এনজাইম, এনজাইমটা তোমার এখানে কি সুন্দর সুন্দর বৈশিষ্ট্য এনজাইমের আগে থেকে দিয়ে দেয় দিচ্ছে। দেখো, নাইট্রোজেনযুক্ত বর্তুলাকার টারশিয়ারি প্রোটিন দ্বারা গঠিত জটিল জৈব যৌগ, কলয়েড তৈরি করে, উজ্জীবন উদ্ভিদ কোষ ও প্রাণী কোষে পাওয়া যায়। এগুলো সবগুলো হচ্ছে বৈশিষ্ট্য, প্রত্যেকটা জিনিস এক নাম্বার দুই নাম্বার এভাবে সুন্দর মতো বই লিখে রাখবা। আর কোন প্রভাবক কোন জায়গায় ইউজ করা হয়, অর্থাৎ জৈব প্রভাবক আর কি, এনজাইমগুলো কোন জায়গায় কোথায় ইউজ করা হয়, প্রত্যেকটা জিনিস লাগবে। এবং এখানে কি পয়েন্ট আকারে যা দেখা দিয়েছে তার সুন্দর মতো দেখবা। আচ্ছা, তারপর আমাদের রাসায়নিক বিক্রিয়ার সাম্য অবস্থায় চলে আসলাম। এখানে কত পার্সেন্ট হাইড্রোজেন আয়োডাইড থাকে, অর্থাৎ হাইড্রোজেন আয়োডাইড থাকে 80%, আর এটা এই অবস্থায় থাকে যেহেতু উভমুখী বিক্রিয়া, এটা থাকে 20%। হালকা বেগুনি, এটা গাঢ় বেগুনি, ভুলে করা যাবে না, এটা 3 স্টার। এটা অনেকে গাঢ় বেগুনি মনে করে, এটা হচ্ছে হালকা বেগুনি। এই যে এখানে দেওয়া আছে 80% হাইড্রোজেন আয়োডাইড এবং 20% হাইড্রোজেন ও আয়োডিন থাকে। এখানে কি প্রবেশ করানো হয়, আয়োডিন 128, অনেকে আয়োডিন 131 দাগাই ফেলে, এটা দাগানো যাবে না, আয়োডিন 128টা মনে রাখতে হবে। দেখছো আমি এখানে ওয়ার্নিং দিয়ে রাখছি 128, সো ভুলে 131 দাগানো যাবে না। বৈশিষ্ট্য বা শর্ত, এটা হচ্ছে তোমার 10,000 স্টার দিলেও ভুল হবে, এখান থেকে প্রশ্ন আসেই আসে। কয়টি আবশ্যকীয় বৈশিষ্ট্য এবং কি কি, এবং ইংলিশ টার্মগুলো ভালো মতো দেখতে হবে। আমি বারবার বলতেছি যেখানে ইংলিশ টার্ম দেখতে বলছি সেগুলো স্কিপ করে না আল্লাহর ওয়াস্তে। এটাও একটু দেখো, এই জিনিসটা একটু দেখো, খুব বেশি ইম্পর্টেন্ট না, বাট দেখতে হবে।
লাল সাথী লাইন এটা আমরা আগে থেকে পড়তেছি, বেসিকের জন্য একটু রিডিং পড়তে পারি, যেখানে এই চার্টটা একটু জাস্ট দেখে যাবা। তারপর এখানে তোমার কোন পদ্ধতি কি উৎপন্ন করা হয় আমরা অলরেডি দেখছি, জাস্ট তাপমাত্রাগুলো একটু দেখবা, এটা তেমন ইম্পর্টেন্ট না। তারপর হচ্ছে এটা একটু দেখবা, এখানে ডেল এইচ এর মানটা একটু দেখবা নাইট্রাস অক্সাইডের ক্ষেত্রে। তারপর এখানে যেগুলো দাগাই রাখছি এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না, আমি যেগুলো দাগা বলতেছি না এগুলো আবার দাগাই না শুধু শুধু, এটা আবার ইম্পর্টেন্ট একটু। তারপর হচ্ছে তোমার এটা একটু দেখতে পারো, ঘনমাত্রা বৃদ্ধি করলে সাম্য সিস্টেম ডানে বা বামে বিক্রিয়া দ্বারা ওইযুক্ত উপাদান কিছুটা হ্রাস করবে, এটা আর কি। এটাও ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চাপটা কত এটা আমাদের জানতে হবে, দেখবা দেখবা এবং এক্সট্রা যা লিখে দিচ্ছি একটু দেখবা, এটাও একটু দেখে ফেলবা। তারপর আমাদের ভরক্রিয়ার সূত্র, ভরক্রিয়ার সূত্র কি এটা একটু দেখতে হবে, এই চার্টটা দেখার দরকার নাই। আর কত সালে এটা লাগবে না, তবে তোমার বিজ্ঞানী নাম অনেক বেশি ইম্পর্টেন্ট। আর চার্ট এইগুলো একটু পড়বা, এগুলো পড়লে কি পয়েন্টগুলো একটু তুমি সুন্দর মতো আমি যেভাবে মার্ক করে রাখছি সেভাবে মার্ক করে ফেলবা। কেপি ও কেসি এর মান শূন্য বা অসীম হইতে পারে না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কেপি কেসি এর ক্ষেত্রে এই সূত্রগুলো লাগবে না, তবে জাস্ট এটা একটু দেখবা, ডেল এস এর মান কখন শূন্য হয় আর তখন কি হয়, কেপি সমান কেসি হয়, কখন কেপি সমান কেসি হয় এটাও জানতে হবে। মোল সংখ্যা সমান হলে কেপি সমান কেসি হয়, অনেক বেশি ইম্পর্টেন্ট, ইংলিশ টার্ম সহ জানতে হবে। তারপর এখানে তোমার এটা মোটামুটি ইম্পর্টেন্ট, এই চার্টটা একটু দেখবা, রেঞ্জগুলো একটু ইম্পর্টেন্ট, এখানে রেঞ্জগুলো ইম্পর্টেন্ট। বিক্রিয়ার অনুপাতে ইংলিশ কি রিঅ্যাকশন কোশেন্ট, এটা একটু জানতে হবে। কিউসি কে মেইনলি কি বলা হয়, বিক্রিয়ার অনুপাত বা রিঅ্যাকশন কোশেন্ট বলা হয়। আচ্ছা, কখন কিউসি বেশি হলে কখন কম হলে একটু জানবা। এটা কিভাবে মনে রাখবা, আমি এটা রিভার্স ফর্মুলা দিয়ে মনে রাখতাম। কিরকম, কিউসি যদি কেসি থেকে ছোট হয় তাহলে যেটা ছোট বলতেছে না ছোট, তাহলে ছোট হলে সেটা হবে বড়, অর্থাৎ এটা বড় মানে সামনের দিকে যাওয়া, সামনের দিকে যাবে, যেটা বড় হবে সেটা ছোট হবে, অর্থাৎ পশ্চাৎ দিকে আগাবে। আর সমান হলে বিক্রিয়াটি সাম্য অবস্থায় পৌঁছে গেছে, অর্থাৎ বিক্রিয়া চলতেছে না। পানির আয়নিক গুণফল, পানির ওটু আয়নীকরণ কোন কোন বিজ্ঞানী এবং কি করছে মিলিয়ে এটা জানলে হবে। এখানে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখানে কি পয়েন্টগুলো সুন্দর মতো দাগাই ফেলবা, এটা ইম্পর্টেন্ট না। আর এটা হচ্ছে পুরোটাই ইম্পর্টেন্ট। আমি এটা কীভাবে মনে রাখতাম একটু দেখাই। আমি এটা তোমার এখানে দশমিকগুলো মনে রাখতাম না, কারণ তোমার অপশনে কখনো দশমিক নিয়ে ঝামেলা করবে না। অপশনে তোমার এ বি সি ডি এরকম দিয়ে জাস্ট অপশনগুলো এরকম তুলে দিবে এবং এখানে জিজ্ঞাসা করবে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়নিক গুণফল কত। সো আমি এই জন্য এটা মনে রাখতাম হচ্ছে 292, 292, 1, 1465, 5474 এবং 87, এভাবে মনে রাখতাম।
অম্লীয় দ্রবণের ক্ষেত্রে কি হয়, ক্ষারীয় দ্রবণের ক্ষেত্রে কি হয়, নিরপেক্ষ দ্রবণের ক্ষেত্রে কি হয়, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, জাস্ট চার্টটা একটু দেখলে হবে। আর এখানে তোমার আয়ন সাল ছাড়া মোটামুটি বিজ্ঞানীর নাম আর কি পয়েন্টগুলো একটু ভালো মতো দেখলে হবে। কোনো কিছু না বুঝলে আমাকে অবশ্যই জানাবে, আমি এক্সট্রা করে বুঝাই দিব। তোমাদের সময় নষ্ট হবে এই জন্য আমি হুটহাট একদম একদম এক্সপ্লেন করে করে দেখাচ্ছি না আর কি। যদি তোমার মনে হয় এখানে একটু কম দেখাইছি, তুমি আমাকে জাস্ট বললে হবে। একক নাই সোডিয়াম অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এগুলো খুব বেশি একদম যে পড়তে হবে এমন না, তো এই জন্য আমি জাস্ট স্কিপ করে যাচ্ছি এরকম না। আচ্ছা, এগুলো একটু রিডিং পড়তে পারো, যারা স্পেশালি একাডেমিকে আসো এগুলো একটু রিডিং করো। কে এর মান সবখানে অ্যাসিডের। তারপর এখানে দেখো, এখানে কোচিংগুলো কি করে এই চার্টের ক্ষেত্রে তোমার 1 2 3 4টা দাগাই দেয়, কিন্তু আমি সবগুলাই পড়ছিলাম। কেন? কারণ আমার কাছে মনে হয়েছিল তুমি হয়তো 4টা পড়ছো কিন্তু সবগুলা দিতেও পারে। সো এই ক্ষেত্রে সবগুলা পড়াই হচ্ছে বেটার, সবগুলো পড়া বেটার। তবে এখানে যা দাগাই দিচ্ছি সেগুলো একটু ভালো মতো পড়বা, ফসফরিক অ্যাসিড সহ বাকিগুলোও দেখবা, তবে এগুলো একটু ভালো মতো দেখবা। অ্যাসিডের শক্তিমাত্রা নির্ভরশীলতা, এটা হচ্ছে তোমার 100 স্টার, এখান থেকে প্রশ্ন আসতেই পারে। তীব্র অ্যাসিড, মৃদু অ্যাসিড উদাহরণ, কি পয়েন্টগুলোর মধ্যে একটু দেখবা। তারপর এখানে তোমার ক্ষারের শক্তিমাত্রা কিসের উপর নির্ভর করে, তীব্র ক্ষার, সবল ক্ষার একটু দেখবা। আচ্ছা, কেন HF দুর্বল, কেন HCl সবল দেখবা। ক্ষারত্ব অম্লত্ব কি সংজ্ঞাটা একটু জানতে হবে, কার ক্ষারত্ব কত, কার অম্লত্ব কত, এগুলো ইজিলি বের করা যায়। এখানে হাইড্রোজেন 2টা, তোমার ক্ষারত্ব 2, এখানে হাইড্রোজেন 3টা, ক্ষারত্ব 3, এখানে হাইড্রোজেন 3টা কিন্তু এখানে অক্সিজেন 3টা হওয়ার কারণে ক্ষারত্ব 2, কার্বন ডাইঅক্সাইড ক্ষারত্ব 2, ফসফর ডাইফসফর পেন্টাঅক্সাইডের 6, এগুলো হচ্ছে জানতে হবে। যেমন ধরো দেখো এরকম এই স্ট্র্যাটেজিটা একটু ফলো করবো। ধরো আমি এই প্রশ্ন কিন্তু ভুল করছিলাম, এই জন্য আমি লিখে রাখছি ভুল করছি, বুঝছো? ক্যালসিয়াম অক্সাইডের ক্ষারত্ব 2, তারপর ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ক্ষারত্ব 3, এগুলো একটু দেখবা আর কি, এগুলো মুখস্থ করতে হবে, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তোমার দ্রবণের পিএইচ স্কেল কে আবিষ্কার করছে, পিএইচটা মেইনলি কি, পিএইচ কীভাবে গণনা করা হয়, পিএইচ কতর মধ্যে থাকে, নিউট্রাল পিএইচ কত, ক্ষারীয় পিএইচ কত, অম্লীয় পিএইচ কত, এগুলো আমরা সবগুলো মোটামুটি জানি। 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পিএইচ হ্রাস পেয়ে 6.53 হয়, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো কোচিংয়ে দাগানো থাকে না, এটা লাগবে। পিএইচ কীভাবে বের করতে হয় সুন্দর মতো জানতে হবে, মেডিকেলে প্রশ্ন আসে, এগুলো একটু দেখবা। তারপর হচ্ছে বাফার দ্রবণ, বাফার দ্রবণ মেইনলি কি, বাফার দ্রবণ আমরা কীভাবে কাজ করি একাডেমিক অনেক সুন্দর মতো ভালো মতো পড়ি, তবে এখানে এগুলো একটু মুখস্থ করতে হবে। এখানে তুমি কোনটা ভুল করবা বলি শোনো, এখানে তুমি ভুল করবা হচ্ছে এটা, এই এক নাম্বার যেটা সোডিয়াম কার্বনেট আর বাইকার্বনেট আয়ন, এখানে তুমি এটা ভুল করার চান্স অনেক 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 বেশি, তুমি এটা আস্তে করে অম্লীয় দাগায় চলে আসবে আমি জানি, এই জন্য আমি এটা আলাদাভাবে দাগায় রাখছি। হ্যান্ডেলসন অ্যাসিড বা সমীকরণটা কি, এটা লাগবে, এটা আমাদের তুমি যখন মেডিকেলে চান্স পাবে ইনশাল্লাহ তখন তোমার থেকে এটা পড়তে হবে। এগুলো দেখবে, এগুলো কোচিংয়ে থাকে না, তবে দেখতে হবে। এটা একটু রিডিং পড়তে পারো, কিন্তু এটা আসলে এডমিশনের সময় না পেলে রিডিং পড়া উচিত না, তবে রিডিং পড়তে পারলে ভালো আর কি। আর এখানে তোমার পিএইচ রেঞ্জ লাগবে না, অ্যাসিডের কে লাগবে না, আর অ্যাসিডের পি কে লাগবে না, জাস্ট এগুলো একটু দেখবে আর কি।
আচ্ছা, এখানে তেমন কিছু নাই, জাস্ট এখানে খুব বেশি ইম্পর্টেন্ট না আর কি, জাস্ট রিডিং পড়ে গেলে হবে। কিছু কিছু পেজ উল্টাই গেছে, এটার জন্য এক্সট্রিমলি এক্সট্রিমলি সরি। মানুষের রক্তের পিএইচ, এখানে যত পিএইচ আছে সবগুলো মুখস্থ করতে হবে, একটা সিঙ্গেল পিএইচ বাদ দেওয়া যাবে না। এখানে যা কিছু আছে, যত পিএইচ আছে সবগুলো মুখস্থ করতে হবে, একদম এভরি সিঙ্গেল পিএইচ। এটা হচ্ছে তোমার most important thing of the chapter, এই জিনিসটা বলা যায়। শেষের দিকে যদি প্রশ্ন করে থাকে এখান থেকে প্রশ্ন করবে। এখান থেকে যত পিএইচ আছে আমি যত যা দাগা দিয়েছি সুন্দর মতো লিখে ফেলবা। এখানে পিএইচ এর ক্ষেত্রে তোমার 7, অর্থাৎ নিউট্রাল পিএইচ তোমার কালারটা কেমন সেটা জানতে হবে। আর এখানে দেখো ভর শক্তি, ভর অনুশক্তি নির্যাততে প্রচুর পরমাণু গরম তাপ, তারপর অনেক ধরনের তাপের কথা বলা আছে। কবির স্যারের বইয়ে দেখবা প্রচুর পরিমাণে এখানে এক্সট্রা ইনফো আছে। এখন এগুলোর ক্ষেত্রে কি করা যায়, তুমি এক্ষেত্রে কবির স্যার থেকে এখানকার এক্সট্রা ইনফোগুলা দেখতে পারো যদি টাইম থাকে, যদি টাইম থাকে দেখতে পারো এবং তোমার বইয়ে তুলে ফেলতে পারো। আর এক্সট্রাভাবে আমি যা দেখা দিচ্ছি তা একটু দেখলে হবে, এক্সট্রা এখানে যা দেখা দিচ্ছি তা একটু দেখলে হবে, যা আমি মার্ক করছি তা দেখলে হবে, অন্য অন্য এই যে এই টেম্পারেচারগুলো না দেখলেও চলবে। যা কি পয়েন্ট আকারে মার্ক করছি সেগুলো কি পয়েন্ট আকারে মার্ক করিও, অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এখানে একটু বোঝার ব্যাপার আছে, এগুলো কিভাবে মনে রাখবা আমি বলতেছি শোনো। এখানে তোমার সালফিউরিক অ্যাসিড যেটা আছে সেটার প্রশমন তাপ কিভাবে মনে রাখতে হবে, আমি মনে রাখতাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড, দেখো সালফিউরিক অ্যাসিড এখানে 4 আছে না, 4কে আমরা 4 4 লিখলাম, তাহলে এখানে এটা হবে 57.44, একটা গেল। এরপর আসতেছে তোমার নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডটা করে এই যে নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিডটা আমি কীভাবে মনে রাখতাম, নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে এখানে নাইট্রোজেনের জারণ মান হচ্ছে 5, সো আমি এভাবে মনে রাখতাম হচ্ছে নাইট্রিক অ্যাসিড নাইট্রোজেনের যেহেতু জারণ মান 5, সো এখানে এটা হবে 57.35, কি হবে 57.35, তাহলে 5টা দিয়ে আমি মনে রাখতে পারতেছি, দুইটা গেল। তারপর হচ্ছে তোমার এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইড সবাই জানে 57.34, তাহলে আমরা কোনটা কোনটা পড়ছি, আমরা এটা পড়ছি, আমরা তোমার নাইট্রিক অ্যাসিডটা পড়ছি, আমরা তোমার সালফিউরিক অ্যাসিডটা পড়ছি। এরপর হচ্ছে তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড আর পটাশিয়াম হাইড্রোক্সাইড। এখন এটা কিভাবে মনে রাখবা, তুমি এটা মনে রাখবা হচ্ছে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে পটাশিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে কি বেশি তীব্র, সো যে বেশি তীব্র, এখানে যে বেশি তীব্র তার ক্ষেত্রে 34 থেকে বেশি হবে, সো 34কে তুমি উল্টাই দাও, রিভার্স করে দাও, 34কে তুমি যদি উল্টাই দাও তাহলে সেটা হয়ে যাবে 43, 43টা বেশি, তাহলে আমরা এটা ওইভাবে মনে রাখতে পারতেছি, অর্থাৎ পটাশিয়াম হাইড্রোক্সাইড থাকলে সেটা হবে কি 57.43। আমাদের বাকি কি আছে, তিনটা আছে আমাদের, আমরা এটা সবাই জানি হাইড্রোফ্লোরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইডটা সবাই জানি 68.60, এটা আলাদাভাবে মনে রাখার দরকার নাই, এটা আগে থেকেই তোমরা জানার কথা। আর আমাদের বাকি আছে কি দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে, দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে সবাই জানো এটা সবচেয়ে কম হবে। তাহলে দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, দেখো এখানে কিন্তু তোমার অ্যাসিড দুইটা কিন্তু সেম, দেখো এখানে অ্যাসিড দুইটা কিন্তু সেম, অ্যাসিড দুইটা কিন্তু সেম। সো এই ক্ষেত্রে আমাদের ক্ষার নিয়ে কাজ, ক্ষারের ক্ষেত্রে দেখবে এখানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে তোমার দুর্বল ক্ষার, সো যেহেতু দুর্বল অ্যাসিডের দুর্বল ক্ষার সেটা সবচেয়ে কম হবে, সো 50.40, এটাকে আলাদাভাবে মনে রাখার কোনো দরকার আছে নাই, এটা আমরা ইজিলি পারবো ইনশাল্লাহ। আর একটা আছে দুর্বল অ্যাসিডের সাথে তীব্র ক্ষার, সো যেহেতু তীব্র ক্ষার সেটা একটু বেশি হবে 55.14, সো এটাও আমরা ইনশাল্লাহ মনে রাখতে পারবো, বুঝছো?
আর এই চার্টটা আমি কেন একটু সময় দিয়ে বুঝাইছি, কারণ এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি এরপরেও এই চার্টটা না বুঝে থাকে আমাকে অবশ্যই জানাবে, আমি আবার আলাদাভাবে বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। এখানকার খুব বেশি ইম্পর্টেন্ট না, এখান থেকে এক্সট্রা যা দেখা যাচ্ছে একটু দেখলেই হবে। আমাদের মোটামুটি চ্যাপ্টার শেষ। এখানে তোমার বন্ধন শক্তির একটা ব্যাপার আছে। একটা সত্য কথা হচ্ছে আমি এখানে সবগুলো মুখস্থ করছিলাম, অর্থাৎ একাডেমিক আমি সবগুলো মুখস্থ করছি, কিন্তু তোমার আসলে আমার কাছে কেমন জানি মনে হয়তো এগুলো আসলে মেডিকেলের জন্য তেমন ইম্পর্টেন্ট না। সো খুব বেশি প্যারা লাগলে এই জিনিসটা তুমি পুরোপুরি স্কিপ করতে পারো। কার্বন হাইড্রোজেন একটু দেখতে পারো যদি ইচ্ছে করে। আর মেডিকেল ধরো কোচিংয়ে ধরো কোনো প্রশ্ন আসছে, ওখানে ভুল করছো, ওটা একটু আবার আলাদাভাবে পড়তে পারো। এইভাবে কয়েকটা ইজিলি মনে রাখা যায়। হুট করে সবগুলো মনে রাখতে গেলে অনেক বেশি প্যারা, এই জন্য এটা খুব বেশি ইম্পর্টেন্স দিয়ে মনে রাখার দরকার নাই, পারলে স্কিপ করে কোনো সমস্যা নেই। এখানে যেগুলো কি পয়েন্ট আকারে দেখা দিচ্ছি সেগুলো জানতে হবে। ক্যালোরিমিতির পদ্ধতি, ওগুলো হচ্ছে দ্রবণ তাপ নির্ণয়। আচ্ছা, আমাদের মোটামুটি চ্যাপ্টার শেষ। এই চ্যাপ্টারটা কম্প্যাক্ট বা খুব তাড়াতাড়ি শেষ করতে পারছি, মেইনলি আমি আমার পিডিএফটা দিয়ে দিচ্ছি এর জন্য। সো এই ক্ষেত্রে এই চ্যাপ্টার তুমি এখন এক্সট্রাভাবে কী করবে, এক্সট্রাভাবে তুমি কী করবা, আমি কবি স্যার থেকে শুধু কয়েকটা জিনিস দেখতে বলছি, এগুলো একটু দেখবা, অনুশীলনীর প্রশ্নটা একটু করবা, এই চ্যাপ্টার থেকে অনুশীলনীর প্রশ্নটা একটু করবা। আর তোমার ডাইজেস্টে যদি তোমার কাছে নিচ থেকে কিছু ইম্পর্টেন্ট মনে হয় বা মেট্রিক্স থেকে যদি কিছু ইম্পর্টেন্ট মনে হয়, কবি স্যারের বই এক্সট্রা মানে যদি বলি স্পেশালি বলি, কবি স্যারের বই থেকে কিছু জিনিস তুমি কেটে তোমার বইয়ে সুন্দর মতো পিন দিয়ে লাগাই রাখতে পারো, এটা হচ্ছে মোর দেন এনাফ। আর এখানে আমাদের আর এই চ্যাপ্টারে তোমরা যারা একাডেমিক আছো তোমরা অবশ্যই বোর্ড প্রশ্ন একটু সলভ করে ফেলবা। এবং এই চ্যাপ্টারটা হচ্ছে অনেক বেশি সিলেক্টিভ, অর্থাৎ এখান থেকে একদম জায়গা জায়গা থেকে তোমার কি ম্যাথগুলো আসে সিকিউর ক্ষেত্রে, আর এমসিকিউর ক্ষেত্রে যা দেখা দিচ্ছে এর বাইরে কখনোই আসবে না ইনশাল্লাহ, মোটামুটি শিওর থাকতে পারো। একটু পর্যন্ত এই চ্যাপ্টারে কোনো সমস্যা থাকলে অবশ্যই পার্সোনালি মেসেজ দিয়ে জানাবা, কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ।